আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দুই থেকে তিন বছর বেবিদের জন্য সুন্দর একটি ড্রেস তৈরি করেছি। আশা করি সম্পূর্ণ ড্রেসটি দেখবেন এবং আমার সাথেই থাকবেন। এখানে আমি ড্রেসটির লং নিয়েছি তেইশ ইঞ্চি এবং বডির জন্য নিয়েছি আমি দশ ইঞ্চি, এক ইঞ্চি সেলাইয়ের জন্য। আমি পিছনের গলা দুই ইঞ্চি নিয়েছি এবং পাশে দুই ইঞ্চি নিয়েছি। সামনের গলা আমি তিন ইঞ্চি ডাবিয়ে নিয়েছি এবং আমি কাঁধের জন্য তিন ইঞ্চি নিয়েছি এবং আরমোলের জন্য আমি সাড়ে চার ইঞ্চি দাগ কেটে তারপর রাউন্ড শেপ দিয়েছি এবং আমি এই ড্রেসটির বডির জন্য চার ভাগ করে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। যেহেতু বডির মাপ হবে বাইশ ইঞ্চি, সেটিকে আমি চার ভাগ করে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি এবং এক ইঞ্চি সেলার জন্য নিয়েছি। এরকম সুন্দর সুন্দর ড্রেস তৈরি করতে চাইলে এরকম সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর বেবিদের জন্য ড্রেস তৈরি করতে পারেন। আমি এই ড্রেসটির সামনের পাটে একটি সুন্দর ডিজাইন করে দেব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আমি কীভাবে ডিজাইনটি করেছি সম্পূর্ণ ডিজাইনটি আপনারা একদম সহজেই করতে পারবেন। আমি এখানে চার ইঞ্চি পরিমাণ রাউন্ড শেপ করে তারপর সামনের ডিজাইনটি করব। আমি গোল্ডেন কালার কাপড়ের উপর এরকম রাউন্ড শেপ দিয়ে তারপর সুন্দরভাবে কেটে তারপর সামনের পাটে বডিতে ডিজাইনটি করে নেব। একদম সহজ ডিজাইন, আপনারা যে কেউ দেখেই এই ডিজাইনটি করতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটি দেখলেই আপনি সম্পূর্ণ ডিজাইনটি করতে পারবেন। এখানে আমি নিচের পাটের লং আমার চোদ্দো ইঞ্চি হবে। আমি এই ড্রেসটি দুই লেয়ারের তৈরি করব। দুই লেয়ারে আমি আট ইঞ্চি আট ইঞ্চি ষোলো ইঞ্চি নিয়ে নিয়েছি। দুই ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নেব। অরিজিনাল মাপ হবে আমার চোদ্দো ইঞ্চি। এখানে আমি চার ইঞ্চি চার ইঞ্চি পার্টগুলো আমি কেটে নিয়েছি। আমি দুই পার্টে শুধু কুচি করে দেব এবং দুই পার্ট আমি সোজাভাবে এরকম সেলাই করে তারপর আমি উপরে এবং মাঝখানের পাটে আমি শুধু কুচি করে দেব। আমি আট ইঞ্চিরে দুই ভাগ করে চার ইঞ্চি চার ইঞ্চি দুই কালার কাপড় দিয়ে ড্রেসটি ডিজাইন করেছি। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই তাহলে এরকম সুন্দর ড্রেস বাবু কিংবা বড়দের জন্য তৈরি করে নিতে পারবেন। আমি এখানে প্রথম লেয়ারের জন্য পৌনে দুই পাট কাপড় নিয়েছি এবং দ্বিতীয় লেয়ারের জন্য আমি আড়াই পাট কাপড় নিয়েছি। আমি যেহেতু বাচ্চা মানুষ সেজন্য একটু কম কুচি দেব, আর আপনারা চাইলে বড়দের জন্য বডির মাপ অনুসারে ডাবল কাপড় নিতে পারেন। আমি এখানে ডাবলের চেয়ে একটু কম কাপড় নিয়েছি যাতে বাচ্চা মানুষ পরতে কোনো অসুবিধা না হয়। আমি সর্বপ্রথম হাতাটি কীভাবে ডিজাইন করি সেটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটি ট্রায়াঙ্গেল ডিজাইন করে তারপর আমি সামনে একটু পাইপিং করে এরকম তারপর হাতাটি ডিজাইন করব। এই ডিজাইনটি একদম সহজ, আপনারা একবার দেখলেই একদম সহজে সুন্দরভাবে ডিজাইনটি করতে পারবেন। বাসায় বসে চাইলে আপনি হাতাতে অন্য ডিজাইনও করে দিতে পারেন। এই ড্রেসটির সামনের পাটে আমি এরকম ডিজাইন করেছি, সেজন্য আমি হাতাতে এরকম একটু ডিজাইন করে দিয়েছি। আপনারা চাইলে হাতা এবং সামনের পাটে অন্য ডিজাইনও করে দিতে পারেন।
আমার কাছে এই ডিজাইনটি একদম সহজ এবং সুন্দর মনে হচ্ছে, সেজন্য আমি করে নিয়েছি। এখন আমি সামনের পাটে কীভাবে ডিজাইন করি সেটিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই ডিজাইনটি করতে পারবেন একদম সহজে। এই ট্রায়াঙ্গেল ডিজাইনটি করার জন্য আমি চওড়া এবং লম্বা তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। যেহেতু চার সাইড আপনি একই মাপের কাপড় নিয়ে তারপর এই ট্রায়াঙ্গেল ডিজাইনগুলো করতে পারেন একদম সহজে। আপনি চাইলে আরেকটু বড় সাইজেরও করে নিতে পারেন। যেহেতু বাচ্চা মানুষ সেজন্য আমি এগুলো একটু ছোট ছোট করে নিয়েছি। আমার এই ট্রায়াঙ্গেল ডিজাইনগুলো করার শেষ। এখন আমি এরকম উপর থেকে একটি রাউন্ড শেপ দিয়ে গোল্ডেন কালার কাপড় কেটে রেখেছিলাম, সেটি আমি পাইপিংয়ের জন্য উপর সাইড থেকে এরকম লাগিয়ে তারপর আমি নিচে কাপড়টি ভাঁজ দিয়ে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে পাইপিংটি করব। আমি একদম সহজে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা একদম সহজে ডিজাইনগুলো করতে পারেন। প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনিও সম্পূর্ণ ড্রেসটি সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আমি এরকম উপর থেকে চাপ সেলাই দিয়ে তারপর আমি সামনের পার্টে এই ডিজাইনটি সুন্দরভাবে লাগিয়ে আপনাদের দেখিয়ে দেব। একদম সহজে আপনারা যাতে সম্পূর্ণ ভিডিওটি দেখে ড্রেসটি তৈরি করতে পারেন। আমি ভিডিওটি সম্পূর্ণ না টেনে না টেনে আপনাদের জন্য করেছি যাতে আপনারা দেখে সম্পূর্ণ ড্রেসটি সুন্দরভাবে তৈরি করতে পারেন। আমার এই সম্পূর্ণ ডিজাইনটি করা শেষ। এখন আমি বডির উপর সাইডে এরকম রেখে তারপর গলার সাইড এবং কাঁধের সাইড এরকম উপরে চাপ সেলাই দিয়ে তারপর লাগিয়ে নেব। লাগিয়ে আমি পিছনের পার্ট চেনটি লাগিয়ে তারপর আমি হাতা এবং গলাটা পাইপিং লাগিয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার অন্যান্য ভিডিওতে গলার পাইপিং কীভাবে আমি লাগাই সেটিও দেয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আমার সম্পূর্ণ বডির সাইড ডিজাইন করা শেষ। এখন আমি নিচের সাইড কীভাবে ডিজাইন করেছি সেটিও আপনাদের সাথে শেয়ার করব। তারপর আমি বুকে কুচিটি লাগিয়ে আপনাদের সম্পূর্ণ ড্রেসটি দেখিয়ে দেব। এরকম সুন্দর সুন্দর ড্রেস আপনারা একদম সহজে বাসায় বসে করতে পারবেন। আমার সম্পূর্ণ ড্রেসটি তৈরি করা শেষ। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।